চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে বন্দরনগরী। হাইকোর্টের একটি বেঞ্চ এ বিষয়ে বিভক্ত রায় দিয়েছে। জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তির প্রক্রিয়া অবৈধ বলে ঘোষণা করলেও জুনিয়র বিচারপতি ফাতেমা আনোয়ার তা বৈধ বলে রায় দিয়েছেন। এখন প্রধান বিচারপতি নতুন বেঞ্চ গঠন করে চূড়ান্ত নিষ্পত্তি করবেন। এনসিটির পাশাপাশি Laldia Terminal Maersk কে এবং Pangao Terminal সুইজারল্যান্ড ভিত্তিক মেডলগকে দীর্ঘমেয়াদে দেওয়ার সিদ্ধান্তে রোজই বিক্ষোভ বাড়ছে চট্টগ্রামে। বন্দর রক্ষা পরিষদ, এসকপ, বিভিন্ন বামদল, জামায়াত ও হেফাজত সহ কয়েকটি সংগঠন চুক্তি বাতিলের দাবি তুলেছে। তাদের অভিযোগ, নির্বাচনের আগে এমন দীর্ঘমেয়াদী চুক্তি প্রশ্নবিদ্ধ। দরপত্রের মূল্যায়ন একদিনে শেষ হয়েছে, শর্ত প্রকাশ করা হয়নি। বিদেশিদের হাতে গেলে আয় কমে যাবে। সরকার বলছে, দক্ষতা বাড়াতে বিশ্বমানের অপারেটর আনা জরুরি। সিঙ্গাপুরে যে জাহাজ ১২ থেকে ২৪ ঘন্টায় খালাস হয়, চট্টগ্রামে সেখানে সময় লাগে ৭ থেকে ১০ দিন। আধুনিক প্রযুক্তি এ ঘাটতি ঘোচাবে। এদিকে প্রতিদিনের মিছিল সমাবেশে আগ্রাবাদ, হালিশহর ও বন্দর এলাকায় তৈরি হচ্ছে চরম যানজট ও জনদুর্ভোগ। শ্রমিকদের মধ্যেও বিভক্তি। কেউ মনে করছেন বিদেশি অপারেটর এলে গেট পাস হয়রানি কমবে, আবার অনেকেই চাকরি হারানোর ভয়ে উদ্বিগ্ন। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
Bangladesh Somoy, সবার আগে দেশ।